নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, তো সব সময় আমার চ্যানেলে সব রকম রেসিপি দিই, তো আজকে ভাবলাম একটু বিস্কুট বানিয়ে রাখি। তো সামনেই রথ, তো আর ঘরে গোপাল আছে, ঠাকুরকে গোপালকে তো বিস্কুট চকলেট সবই দেওয়া যায়, তাই ভাবছি একটু ঘরেরই বিস্কুট হচ্ছে দেবো এবার, তাই একটু বিস্কুট বানাচ্ছি। আর আমার ঘরে দুই দুটো ছোট ছোট নাতনি আছে, ওরাও খুব আনন্দ পেয়েছে। আমি আগে করেছি, তো পরে তোমাদের ভয়েস দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বন্ধুরা দেখতে থাকো। তো দেখো এখানে আমি আটা ময়দা দুটোই নিলাম, এই কাপটা মেপে দু কাপ নিলাম ময়দা, এক কাপ নিলাম আটা। তাও পুরো ভর্তি ভর্তি নেইনি, একদম লেবেল লেবেল নিয়েছি, উঁচু উঁচু নেইনি। আর এটা দেখো এক কাপ গুঁড়ো চিনি নিলাম, এটাও পুরো ভর্তি নেইনি। ঘরোয়া বিস্কুট তো খুব বেশি মিষ্টি আমি দেবো না। এই তিন কাপ আটা ময়দার জন্য এখানে এক কাপ গুঁড়ো চিনি নিলাম, নিয়ে নিলাম আন্দাজ মতো নুন, আর নিয়ে নিলাম একটু বেকিং পাউডার। এই ওয়ান টিস্পুনের থেকে একটু কম, পুরো উঁচু উঁচু ভর্তি ভর্তি দেইনি, একটু কম কমই দিয়েছি। এটা অপশনাল, থাকলে দেবে, না থাকলে না দিলেও কোনো ব্যাপার না। তো এটা আমি এবার একটু শুকনো মিশিয়ে নিলাম। আর আমি এখানে কাপে তেল নিয়ে নিয়েছি, পুরো এক কাপ ভর্তি নেইনি। তো দেখো বন্ধুরা, এই তেলটা দিয়ে আমি মাখবো, এখানে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না। এই বিস্কুট তৈরির ব্যাপারে কোনো জল ইউজ করা যাবে না আটা ময়দাতে, শুধু তেল দিয়েই মাখতে হবে। দেখো আমি এক কাপ পুরো নেইনি, যদি লাগে আমার আরও নিতে হবে, যেহেতু এখানে তিন কাপ আটা ময়দা আছে, আর কোনো জল পড়বে না এর মধ্যে। তো বন্ধুরা দেখো আমি মেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি প্রথমে তেলটা, হ্যাঁ মিশাতে থাকছি। আরও লাগলে আরও দেবো, কিন্তু যত একবারে দেওয়া চলবে না, একবারে দিলে বেশি হয়ে গেলেও ভালো লাগবে না, মানে অল্প অল্প দিয়েই ঠেসে ঠেসে নিতে হবে। আর এটা রুটি পরোটার যে ময়দা মাখা হয় ওই রকম কিন্তু ডো এটাতে হবে না, কিন্তু পরে যখনই বিস্কুটটা বানাবো বিস্কুটটা কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু জল দিয়ে মাখা চলবে না, আর সেইভাবে ঠেসে মাখাও হবে না। এই দেখো এবার হাত দিয়ে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে মিশিয়ে একটা হালকা ডোয়ের মতোই তৈরি করব। দেখো এ দেখো সুন্দর করে হালকা করে মিশিয়ে নিচ্ছি তেলটা ময়দা আটার ময়দার সাথে। এটা তোমরা ইচ্ছে করলে শুধু আটা দিয়েও করতে পারো, আবার একটু শুধু ময়দা দিয়েও করতে পারো। তো বন্ধুরা দেখতে থাকো আমি করছি, জানি তোমরা হয়তো আমার থেকে আরও ভালো ভালো জানো, কিন্তু আমি যেভাবে জানি সেভাবেই করছি, সেভাবেই তোমাদের দেখাচ্ছি। দেখো আমি আরেকটু তেল নিলাম, এবার দেখি কতটুকু লাগে, তো দেবো।
তো দেখো ওয়ান স্পুন দিয়ে দিলাম, তুললাম তো অল্প অল্প করে ওয়ান স্পুন মতোই দিলাম। এই দেখো আবারও ধরে ধরে মেখে নিচ্ছি। এবার ধরে ধরে মাখলেই মাখা হয়ে যাবে, আর তেল আমাকে দিতে লাগবে না। একটু ধৈর্য ধরে এটা মাখতে হবে, কোনো তাড়াহুড়া করলে হবে না। যেমন আমরা কি আটা ময়দা মাখার সময় জল দিয়ে মাখতে থাকি, দরকার পড়লে আর একটু নেব, এটাতে সেটা হবে না। এটা হাতের সাহায্যে মেখেই যেতে হবে এইভাবে। এই দেখো একটু একটু দলা হয়ে আসছে, এই দেখো এই দেখো এইভাবেই দলা হয়ে যাবে আস্তে আস্তে। লাস্টের দিকে তো খুবই একদম দলা হয়ে যাবে। তো এখন এইভাবে এইভাবে করতে করতে আমি খুব দলা মতো করবো না, এইভাবেই করে রেখে দেবো। এই দেখো এইভাবে থাকলেও হবে, তাও যতক্ষণ একটা দলা হয় ততটাই সুবিধা হবে বানাতে। দেখো এই দেখো এরকম একটা দলা করে রেখে দিলাম। এই দেখো তেল নিয়েছিলাম আমি দু চামচ, এক চামচ লাগলো আমার, চামচ রেখে দিলাম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাকে একটু দশ মিনিটের জন্য প্রিহিট করে নেব। ওই জন্য একটু নুন দিলাম, একদম কে কেক বানানোর স্টাইলেই হবে। হুম, কিন্তু কেকের ব্যাটারে জল দিয়ে বা দুধ দিয়ে করতে হয়, এটা সেটা নয়, এটা তেল দিয়ে করতে হয়। তো একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য একদম মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করতে দিয়ে দিলাম। দিয়ে আর যেটার মধ্যে আমি বিস্কুটগুলো দেবো সেটা আমার হাতের কাছে এখন ব্রাশও নেই, তো একটু তেল দিয়ে, মানে বাটার পেপার নেই বলে একটু তেল আর ময়দা নিয়ে এই থালাটাকে রেডি করে নেব। প্রথমে তেলটা একটু ব্রাশ করে দিলাম, তারপরে ব্রাশ তো নেই, হাতের সাহায্যে করে দিলাম। দিয়ে এবার ময়দাটাও একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে এবার উপর থেকে আলগা ময়দাটা একটু ঝেড়ে ফেলে দেবো, দিয়ে রেখে দেবো থালাটা রেডি করে। দিয়ে আবার হাতটা ধুয়ে তারপরে হাতটা শুকিয়ে তারপরে এলাম। এবার দেখো আমি বিস্কুটগুলোকে গড়ে নেবো একদম সুন্দর করে। এই দেখো প্রথমে হাতে এইভাবে গোল করে নিলাম, নিয়ে এবার দেখো আরেকটা হাত নিয়ে এই দেখো চ্যাপটা করে দিয়ে একটা আমি এক আমি ওই প্যারা সন্দেশ হয় না, ঠিক ওই টাইপেরই হয়ে গেছে আমার, মানে গর্তটা বেশি করা হয়ে গেছে। ওর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা কিশমিশ। হুম বন্ধুরা তোমরা একটু হেসো না, আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। আমার দুই নাতনি আছে, আমার গপু আছে, ওর জন্যই গপু সোনার জন্য মানে দরকার একদম বাইরের বিস্কুটটা দিতে একটু কেমন লাগে, ওই জন্য আর কি।
তো দেখো, দেখতে থাকো বন্ধুরা, এই দেখো আবার আর একটা নিয়ে নিচ্ছি এরকম গোল বলের মতো করে দিয়ে হাতে একটু চ্যাপটা করে মাঝখানে একটুখানি আঙুলটা একটু ডাবা দিয়ে দিয়ে তারপরে একটুখানি একটা কিশমিশ দিয়ে দিলাম। এইভাবে কয়েকটা বানিয়ে নেব। আর যতটুকু থাকবে বন্ধুরা, আমি আবার একটু অন্যরকম করে আর একটু ছোট ছোট করে করব। এটা একটু বড় বড় করে করেছি, দেখো এটা একটু আলাদাভাবে বানাবো, আর একটা একটু আলাদাভাবে বানাবো। তো দেখো এটা আমার ইয়েটা গরম হয়ে গেছে, আমি এবার বসিয়ে দিলাম। এটা জাস্ট এটা পনেরো মিনিট ব্রেক করে নেব। আর হচ্ছে একদম মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে আমার গ্যাসের ওপর কড়াইটা। দিয়ে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে পনেরো মিনিট পর এসে আমি খুলে নেব। তো দেখো বন্ধুরা, পনেরো মিনিট পর তোমরা বুঝতে পারছো কিনা দেখো, যেই থালাটার মধ্যে আমি দিয়েছি ওই থালাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে বিস্কুটগুলো কিন্তু উপরে একটু নরম রয়েছে, কিন্তু পনেরো মিনিটের বেশি করা যাবে না, কেননা তাহলে বেশি পুড়ে যাবে। আর এই যে উপরে একটু সামান্য নরম আছে, এটা আমি এবার নামিয়ে রেখে দেবো। নামিয়ে রেখে দিলেই ঠান্ডা হলেই উপরটা কিন্তু শক্ত হয়ে যাবে, সুন্দর শক্ত হয়ে যাবে। তো এই দেখো আরও কতগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার ওগুলোও ভাজতে দিয়ে দিলাম ছোট ছোট করে। তোমাদের আর ওগুলো দেখালাম না, কেননা এগুলো তো বানানো আমি দেখালামই, ওই জন্য ওটা আর দেখালাম না। ওটাও কতগুলো বানিয়ে নিয়েছি, আবারও বসিয়ে দিয়েছি ওইগুলো। পনেরো মিনিটই করতে হবে। তো এই দেখো একটা প্লেটে তুলে নিচ্ছি, দেখতেই পেলে উল্টো দিকটা খুব বেশি একদম লাল হয়ে যায়নি, মানে পুড়ে যায়নি, কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। একদম ওই বেকারি বিস্কুটের, বেকারির বিস্কুট পাওয়া যায় না, ঠিক সেই স্বাদ সেই রকমই হয়েছে। এই দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা ঘরে করবে। এই দেখো আমি বানিয়েছি এইরকম করে, তোমাদের দেখালাম। আগে থালাটা রেডি করা থালাটা তোমাদের দেখালাম। এই দেখো একটুখানি উপরে এটাতে একটু তিল দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা আমার আজকের এই বিস্কুটের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো একটু জানাবে। ভালো হোক খারাপ হোক যাই হোক, একটা কমেন্ট তোমরা আমাকে কমেন্ট বক্সে করে যেও, আর একটা লাইক দিও। তাহলে খারাপ ভালো যাই বলো না কেন, তাতে আমার উৎসাহ আরও বেড়ে যাবে আরও নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। তো বন্ধুরা, আর নতুন বন্ধু হয়ে কেউ এলে আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা দেখো, এই দেখো ওইগুলো আমি বানিয়ে নিচ্ছি, ওগুলো একটু কড়া ভাজা হয়ে গেছে। এই দেখো একটু কড়া ভাজা হয়ে গেছে এটা। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।